আমি মনে হয় একমাত্র অভাগা যে কিনা দশ বছর বিদেশ করার পর একটা বাড়ি পর্যন্ত করতে পারি নাই। কেউ কি দেখলে বলবে যে এটা একটা প্রবাসীর বাড়ি? ও মা, আরে মা তো আর নাই, মা রে ডাকতেছি কেন? ভাইটারে ডাকি। ইমন, কিরে ইমন, কই তুই?
কি রে ভাই, তুই আবার বাড়ি আইছিস?
কেন আমার বাড়ি আমি আসবো না? তুই এরকম করে বলতেছিস কেন?
আরে না, আমি কি তো তাই করছি নাকি? আমি করছি তুই দুই দিন পর পর বিদেশ থেকে বাড়ি আসিস কি করে?
আরে আমি ছুটি পাই এই জন্যই তো বাড়িতে আসি। এমন করতেছিস যেন আমি আইছি এই জন্যই তোরা খুশি না। আর ছোটটা কই? ছোটটারে ডাক দে।
ছোট ভাই ওই সেই স্কুলে গেছে। কিন্তু ভাই আমি একটা জিনিস বুঝলাম না, তোমার ছুটি পালেই কি বিদেশ থেকে বাড়ি চলে আসা লাগবে? আসছি টাকা পয়সা লাগে না? তুমি একমাত্র ব্যক্তি যে দশ বছর বিদেশ থেকে এই এখনো পর্যন্ত আমাকে এই টিনের বাড়ি থাকতে হচ্ছে, একটা বাড়ি করতে পারলো না এখনো পর্যন্ত।
আরে বাড়ি করতে পারি নাই তো কি হয়েছে? যারা বাড়ি করতে পেরেছে ওরা মনে হয় বে লাইনে টাকা কামাই, আমি ওইসব অসৎ লাইনে টাকা কামাই না, বুঝলি? আর বিদেশ গেলে কি সবাই সবকিছু করতে পারে নাকি?
না পারে না করতি। এই এই পাশের বাড়ি হয়েছে বজলু কাকা, তিন মাস বিদেশ গেছে, দেখ যায় ঘরে হাত দিছে, কাজ করাচ্ছে ঘরের।
কি রে অভ্র ভাই, তুই কবে বিদেশ থেকে আসলি? তোর জন্য প্লেনের টিকিট কি ফ্রি নাকি রে?
কিরে তুই এটা কি বললি রে? এই তুই আমার ভাই না শত্রু? এরকম কথা আবার কিটা বলে? আমি তোর বড় ভাই না? আমি বাড়িতে আইছি তাতে কি তোরা খুশি না?
না খুশি না, কারণ তুমি কোনোবারে বিদেশ থেকে আসার সময় আমার জন্য কিছু আনো না।
তুই ঠিকই কইছিস। আর তোর জন্য কি আমি এত বড় হয়েছি, আমার জন্য তাই কখনো কোনো কিছু আনে না। ওই যে যেই বিদেশ থেকে আসে দেখি লাগেজ ভরে চকলেট, ভাইয়ের জন্য আইফোন, জামা কাপড় নিয়ে আসে। আর তুমি বড় ভাই, দুটো ভাই পড়ে রয়েছি, তুমি এখনো পর্যন্ত কিছু দিতে পারলে না।
কি করব ভাই বল, আমার তো আর ওদের মতো বেতন এত বেশি না রে। তোরা তো জানিসই আমার অল্প বেতন, আমি অল্প বেতনে চাকরি করি, এই জন্যই তো তোদের জন্য কিছু আনতে পারি না। তোরা এমন করিস কেন ভাই? তোরা তো আমার ভাই, তোরা যদি আমারে না বুঝিস তাইলে আর আমারে কিটা বুঝবে বল? দেখ ভাই, তোরা কষ্ট পাস না, এর পরের বার তোদের জন্য আমি ভালো কিছু আনবো।
আচ্ছা ভাই থাক, তোর আর মন খারাপ করা লাগবে না। এই ভাই ভাই লাগেস নে, চল ভাই ঘরে চল। বাড়ি তো তেমন কিছু নেই ভাই, তাহলে আমি একটু বাজারের দিক থেকে ঘুরে আসি।
ঠিক আছে যা তাইলে।
তা কি অবস্থা, ভালো আছিস তো তোরা? এই মনে দাঁড়া, কই যাচ্ছিস এত তাড়াতাড়ি?
আরে বড় ভাই বিদেশ থেকে বাড়ি এসে, বাড়ি কিছু নেই, কয়টা বাজার করতে যাচ্ছি।
এ তোর ভাই বিদেশ থেকে এসে মানে? তোর ভাই বিদেশ গেল কবে? তোর ভাই তো আমাদের ইউনিভার্সিটির সামনে ওই রেস্টুরেন্টে ওয়েটারের জব করে।
এ কি সব কথা বলছিস তুই? আমার ভাই ওইটাতে চাকরি করে মানে? আমার ভাই বিদেশ থাকে।
হ্যাঁ, বিদেশ থাকে না কচু থাকে। আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ওর সামনে একটা রেস্টুরেন্ট আছে, তোর ভাই ওইখানে ওয়েটারিং জব করে, কিন্তু আমি সময়ের অভাবে কথা বলতে পারি না।
কি বলতেছিস? এই জন্য আমার ভাই আমি টাকা পয়সা আসলেই পাইনি, কোন রকম যোগে জায়গায় টাকা পয়সা নিয়ে আসে। তাহলে আমার ভাই ঢাকায় ওই ওয়েটারের চাকরি করে? এত বড় মিথ্যে কথা কইলো ও। আমি ওর ভাই, নিজের ভাই। আর এক গাদা টাকা নিয়ে গেছে ও। দূর ওর বাজার করে খাবো ওর আজকে।
বুঝলাম না কাহিনীটা কি।
এ ভাই, ভাই
কি হয়েছে রে?
এই বেরো, তুই বাড়িতে বেরো, তুই তোর লাগেজ ব্যাগ নিয়ে বাড়িতে যা।
লাকেশ নিয়ে বেরোবো কেন? কি হয়েছে?
তুই কথা কইস না, তুই লাগেজ নিয়ে বাড়িতে বেরো।
আরে কি হয়েছে এটা তো বলবি।
এ তুই যে দশ লাখ টাকা বাড়িতে নিয়ে গেলি, কলি যে বিদেশ যাবো, তুই তো বিদেশ যাসনি।
বিদেশে যাইনি মানে? তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তুই এসব কি বলতেছিস? আমি না দশ বছর বিদেশ করে আসলাম, এখন তুই এই কথা বলতেছিস কেন?
এ মিথ্যে কথা কবি না, আবারও মিথ্যে কথা করছিস। তুই বিদেশ গেছিস, তুই ঢাকা একটা রেস্টুরেন্টে চাকরি করিস, আর তুই আমাকে সাথে এসে মিথ্যে কথা কইস যে তুই বিদেশ থাকিস। তুই তো বিদেশে যাসনি, এই জন্যই তো আমি কই যে আশেপাশে সবাই এত অল্প দিন বিদেশ যায়, গাড়ি করতেছে বাড়ি করতেছে, আর আমার ভাই দশ বছর ধরে বিদেশ পড়ে রয়েছে, এখনো আমাকে টিনির ঘরে থাকতে হয়। এ ভাই তুই সত্যি করে কদিনই তুই আমাকে থেকে এই কথাগুলো কেন লুকোইছিস?
আচ্ছা, আমি যে ঢাকায় রেস্টুরেন্টে চাকরি করি, আমি যে বিদেশ থাকি না, এই কথা তোরা কিটা বলেছে?
এ আমি বাজারে আসছিলাম, ও যে হৃদয় ঢাকায় পড়ালেখা করে না, ও আমার ডেকে করছে যে ওর ইউনিভার্সিটির সামনে যে রেস্টুরেন্ট, ওখানে নাকি তুই চাকরি করিস। ভাই তুই সত্যি করে কদিন তুই এই কথাগুলো কেন আমাকে থেকে লুকোলি?
আসলে ভাই তুই যেটা শুনেছিস এটা আসলেই সত্যি। আমি বিদেশ যাইনি, আমি বিদেশ যাইতে পারিনি, আমি ঢাকায় রেস্টুরেন্টে চাকরি করি। কিন্তু আমি যে কি কারণে বিদেশ যাইনি এটা যদি তুই জানতিস তাইলে আর এই কথা বলতিস না। আর ওই দিন যদি আমি থেমে থাকতাম তাইলে আমার পরিবারও চলতো না, তোদের পড়ালেখাও চলতো না, আর এই সংসারও চালাইতে পারতাম না।
কেন ওই দিনকে কি হয়েছিল, আর তুই সে দশ লাখ টাকা কি করলি?
তাইলে শোন, ওই যে করিম চাচা আছে না, আমারে ঢাকায় নিয়ে যাওয়ার পরে পাঁচটা মাস আমারে ঘুরা এসে, আমারে বলেছে আজকে ফ্লাইট না কালকে ফ্লাইট, এই করে করে ঘুরা এসে। আমি তো তোদের কাছে কিছু কইনি, কারণ তোরা মন খারাপ করবি তাই। আমার দশটা লাখ টাকা, শুধু আমার টাকা না, আমি খোঁজ নিয়ে দেখেছি আরো এরকম দশ পনেরো জনের টাকা মাইরে দিয়ে ওই টালি চলে গিয়েছে। তোরা তো আমার কাছে একবারও শুনিসনি যে আমি কেমন আছি, কিভাবে টাকা ইনকাম করতেছি। তোরা বারবার মনে করতেছিস আমি বিদেশ থেকে বাড়িতে আসছি, আমার কাছে ভরপুর টাকা আছে, আমি একবেলা রেস্টুরেন্টে চাকরি করেছি আর একবেলা ওরে খুঁজেছি। আরে ভাই আমিও তো একটা মানুষ, আমি আর কত দিকে যাব বল? আর তোদের কাছে এই কথা বলি নাই কারণ তোরা মন খারাপ করবি। দেখ ভাই, অন্যরা ভালো একটা বাড়ি করে, মাঠে জমি কিনে, আমি এইগুলা কিছুই করতে পারি নাই। কি করব বল? আমি যে দালালের খোপ পড়ে পড়ছিলাম। এখন তুই আর আমার ছোট ভাই যদি আমার দোষারোপ করিস, আমারে বলিস বাড়ি থেকে চলে যাইতে, তাইলে আমি চলে যাচ্ছি। আর তোরা কোনো টেনশন করিস না ভাই, ফ্যামিলির যেই খরচ আমি ঢাকা থেকে পাঠাই দিব।
এ ভাই না না তুই যাইস নি ভাই, এ ভাই আমার ভুল হয়ে গেছে, তুই আমার মাফ করে দে ভাই। এ ভাই আমি তো এই কাহিনী জানি নি ভাই, যদি আমি জানতাম আমি তোর মনে কখনো কষ্ট দিতাম না। আরে ভাই তোর সাথে এত কিছু হয়ে গেছে, তুইও তো কখনো আমাদের বলিসনি, আর তুই বলবি কি আমরা তোর ভাই, আমাদের তো তোর কাছে শোনা উচিত ছিল। এ ভাই আমি তোর মেলা কথা কয়ে ফেলেছি ভাই, তুই আমার মাফ করে দে ভাই।
আরে পাগল, তুই আমার কাছে মাফ চাস কেন? তুই আমার ছোট ভাই না? আর কোনো চিন্তা করিস নে, উপরে আল্লাহ তো আছেন, তিনি সবকিছু ঠিক করে দিবেন।
এ ভাই তুই ঠিকই কইছিস। এ ভাই চল দুই ভাই একসাথে দুপুরের খাবার খাই।
তুই ভিতরে যা, আমি আসতেছি।
এ ভাই তাহলে আয়, আমি খাবার বাড়তেছি।
বাংলাদেশে এরকম হাজার হাজার মানুষ আছে যারা প্রবাসে যাইতে গিয়ে দালালের খপ্পরে পড়ে তাদের জীবনটাই শেষ হয়ে গিয়েছে। আপনারা যারাই প্রবাসে যান না কেন, দালাল থেকে সাবধানে থাকবেন।